মাত্র এক কার্টুন টি-শার্ট নিয়ে ব্যবসা করুন। দেখতে পাচ্ছেন এক কার্টুন টি শার্টের মধ্যে আমাদের কি পরিমাণ কালার চলে আসছে। এগুলোর মধ্যে ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট পাবেন, Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, ফোরে বিভিন্ন ব্র্যান্ডের। এরকম আমি যদি কার্টুন থেকে একটু ঢেলে দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আমাদের কাছে কিন্তু এই টি শার্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ কালার, একটা কার্টুনে থাকবে 120 পিস করে। কালার ওয়াইজ প্রত্যেকটা প্রোডাক্ট রেশিও করে 6 পিস করে এরকম বিলিস্টার করা আছে। এই প্রোডাক্ট গুলো প্রত্যেকটাই যে এরকম দেখেন খুবই সুন্দর সুন্দর গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে, সাইজ পাবেন হচ্ছে এম থেকে XXL পর্যন্ত। এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে কিন্তু হাউসে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের কাছে পার পিস প্রোডাক্টের প্রাইস পড়বে 140 টাকা। এটা হচ্ছে এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে 16,800 টাকা। 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এরকম এক কার্টুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই প্রোডাক্ট গুলো খুবই গ্লেজি ফেব্রিক্স এর এবং কত সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা ফেব্রিক্সই দেখেন গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর কালার ওয়াইজ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণে কালার আমাদের ইন হাউস হয়েছে, এগুলো আপনারা হাউসে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারেন। দেখেন এই যে এরকম প্রত্যেকটা 120 পিস করে এরকম কার্টুন করা থাকবে, এক কার্টুনে থাকে 120 পিস। 120 পিস প্রোডাক্ট নিলে আপনি 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন এরকম কি সুন্দর সুন্দর কালার আছে, আমাদের 120 পিস করে কার্টুন করা আছে, যে কার্টুনটা আপনার ভালো লাগে আপনি সেই কার্টুনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।